নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি আম সুজির নরম স্পঞ্জি রসালো বড়া। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, আর ভিতরটা হয়েছে খুবই রসালো। দেখতেও যেমন কালারফুল হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। বানানোও যেমন সহজ আর খুবই কম উপকরণে আর ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হবে এই রসালো বড়া। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা আম, আর আমগুলো একটু বেশি পাকা হলে তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার আমের খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব আঠিটা বাদ দিয়ে। এখানে একটা বড় মাপের জায়গা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একশো গ্রাম সুজি, আর এটা মোটা দানার সুজি। সুজিটা দিয়ে এর মধ্যে ওই বাটিরই এক বাটি জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের মতো। সুজিটা যত ভালো ভিজবে ততই কিন্তু বড়াগুলো খেতে খুবই ভালো হবে আর নরম স্পঞ্জি হবে। ভালো করে মিশিয়ে দিয়েছি জলের সাথে। এবার একটা ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। এদিকে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ মৌরি আর তিনটে এলাচ দানা। এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। দশ মিনিট পর এবার দেখে নেব সুজিটা ভালোভাবে ভিজেছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে যে সুজিটা ভালোভাবে ভিজে গেছে আর অনেকটা ফুলেও উঠেছে। এবার একটা চামচের সাহায্যে সুজিটাকে ভালো করে মেখে নেব যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। আর সুজিটা যদি ভালোভাবে ভেজে তাহলে এভাবে চামচের সাহায্যে মাখতেও কিন্তু সুবিধা হবে আর কোনো দানা ভাব থাকবে না। সুজিটা দু তিন মিনিট ধরে মেখে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে হালকা উষ্ণ গরম জল, আর তার মধ্যে দিয়ে দিলাম দশ টাকা দামের যে আমুল গুঁড়ো দুধের প্যাকেট আছে সেটা দুটো প্যাকেট দিয়ে চামচের সাহায্যে এটাকে লিকুইড মিল্ক বানিয়ে নিলাম। সুজিটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ওই বাটির মধ্যেই দিয়ে দিলাম আরও এক বাটি গুঁড়ো সুজি, ছোটো দানার সুজি। সুজিটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে অল্প করে আটা। দিয়ে দিচ্ছি মৌরি আর এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে হাফ চামচ মতো গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একদম অল্পই দিতে হবে, চা চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা বুঝে দিতে হবে। আর আমটা যেহেতু খুবই পাকা আর খুবই মিষ্টি আম, তার জন্যে আমি প্রথমে অল্প করে চিনি দিয়ে এটাকে ব্যাটারটাকে ভালো করে মেখে নেব। তারপরে যদি চিনির প্রয়োজন হয় তখন বুঝে দেব। এবার একটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার পাকা আমের যে পেস্টটা করেছি সেটা প্রথমে বেশ কিছুটা পরিমাণ দিয়ে আর লিকুইড মিল্ক দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তারপরে অল্প অল্প করে পাকা আমের পেস্ট আর এই যে দুধটা আছে সেটাকে দিতে থাকবো এর মধ্যে, আর ধীরে ধীরে এটাকে ভালো করে মেখে নিতে হবে। পাকা আমের সুজির এই রসালো বড়া বানানোর জন্য আমটা যত মিষ্টি হবে আর পাকা হবে ততই কিন্তু বড়াগুলো খেতে রসালো হবে আর খুবই সুস্বাদু হবে। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেওয়া যাবে, ফেটিয়ে নেওয়া যাবে, ততই কিন্তু বড়াগুলো নরম আর স্পঞ্জি রসালো হবে। একেবারে আমের পেস্টটা দেওয়া যাবে না, আর লিকুইড যে মিল্কটা বানিয়ে নিয়েছি সেটাও কিন্তু দেওয়া যাবে না, তাতে করে ব্যাটারটা ভালো তৈরি হবে না। তাই অল্প করে করে এর মধ্যে দুধ আর আমের পেস্টটা দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। চামচ থেকে ধীরে ধীরে ব্যাটারটা পড়বে, এরকমই হবে ব্যাটারটা। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার একটা ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর এবার দেখে নেব ব্যাটারটা ভালোভাবে সেট হয়েছে কি না। সুজিটা যেহেতু আগে থেকেই ভেজানো ছিল তার জন্যে বেশি এটাকে না রেখে দিলেও চলবে। এবার এটাকে চামচের সাহায্যে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল আগে থেকেই দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে গরম করে নিয়েছি তেলটাকে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে হাতে করে ব্যাটার নিয়ে বড়ার আকারে একে একে তেলের মধ্যে ছাড়ব।
বেশ কিছুটা পরিমাণ ব্যাটার থেকে এরকম বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে দু তিন মিনিট ধরে ভেজে নিতে হবে। সাথে সাথেই এটাকে খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করা যাবে না। বেশ লাল লাল হলে এক পিঠ, তারপরে অপর পিঠও উল্টে দিতে হবে সাবধানে। এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে বড়াগুলোর ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখে বোঝা যাচ্ছে বড়াগুলো কতটা ফুলেছে আর তেমনি ভেতর থেকেও নরম স্পঞ্জি হয়েছে। এবার এগুলোকে নামিয়ে নেব। আর এরকম নরম স্পঞ্জি বড়া বানানোর জন্য মাপটাকে ঠিক রাখতে হবে। সুজির পরিমাণটা দু বাটি দিতে হবে আর আটা এক বাটি দিতে হবে। বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। আর বাকি বড়াগুলোও ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর একটা জায়গায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল পাকা আম আর সুজির নরম স্পঞ্জি রসালো বড়া। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনারা তো অনেকভাবেই পাকা আমের রেসিপি খেয়েছেন, তবে এরকম বড়া একবার বানিয়ে খেলে আশা করি বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে আর কমেন্টগুলো পড়ে ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।